আজকে বানিয়েছিলাম নরম তুলতুলে সুজির মিষ্টি। আর এই মিষ্টি দেখুন কতটা নরম আর সফট হয়েছে, এতটাই সুন্দর হয়েছিল খেতে। তো কেমনভাবে বানাচ্ছি চলুন দেখে নিন। প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম ঘি। এই ঘিটা ঘরেরই তৈরি। ঘি বানানোর প্রসেসও আপনাদের কাছে পরে আমি দেখিয়ে দেব। এর মধ্যে নিয়ে নিলাম 2 কাপ মতো সুজি। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে সুজিটাকে। দেখুন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে আমি পানি অ্যাড করে দেবো। একদম বেশি কিন্তু রেড করে ভাজা যাবে না সুজিটা। পানি অ্যাড করার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাতে আমি 3 কাপের মতো পানি দিয়েছিলাম। সুজিটা ডুবো ডুবোই পানি দিয়েছিলাম। দেখুন আপনাদের যেমন পরিমাণ থাকবে সুজি সেরকমই পানিটা দেবেন, যেন সুজিটা ডুবে থাকে পানিতে সেরকম পরিমাণ পানি দেবেন। দেখুন অনবরত কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। আর পানিটা এখানে শুকিয়েও গেছে। এবার আমি এটাকে সুজির একটি ডো বানিয়ে নেবো। যেমন করে আমরা রুটি তৈরি করলে আটাটাকে মেখে নিই, ঠিক সেরকমভাবে এটাও আমি ডো বানিয়ে নেব সুজির। দেখুন পানিটা একদমই শুকিয়ে এসেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে আরও একটু শুকনো করে নেব। এভাবেই খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন আমার ডো একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এটাকে। আর এটা রেডি হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন, দেখবেন কড়াই থেকে পুরো ছেড়ে যাবে। দেখুন ঠান্ডা করে নিয়েছি। ঢালার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ বেকিং সোডা আর গুঁড়ো দুধ। এখানে 4 চামচের মতো গুঁড়ো দুধ ছিল। আর বেকিং সোডা আপনারা একদম অল্প করে 1 চিমটাই দেবেন, কারণ বেশি হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। এবার খুব ভালো করে সমস্ত পরিমাণগুলো মিক্স করে নেব। দেখুন আমি মেখে নিচ্ছি, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার হাতে অল্প ঘি লাগিয়ে এটাকে আমরা গোল গোল করে অল্প একটু চ্যাপটা মতো করে দেব, তাহলে মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর হবে। এক এক করে ঠিক এরকমভাবেই সমস্ত মিষ্টিগুলো আমি রেডি করে নেব। আমি কিন্তু হাতে ঘি লাগিয়েছিলাম, আগেই আপনাদেরকে বলেছি, তাহলে মিষ্টিগুলো গোল করতে সুবিধা হবে অনেক। এরকম অল্প চ্যাপটা করে দিলে মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি রাতে রুটির সঙ্গে খেতে পারবেন।
এবার একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছিলাম এক বাটি চিনি। দেখুন আমি যে বাটিটায় চিনিটা নিয়েছিলাম সেই বাটিতে ঠিক সেরকম পরিমাণই আমি পানি দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা কটা এলাচ ফাটিয়ে দেবেন, দেখবেন গন্ধটা খুব ভালো আসবে। দেখুন এবার এটাকে ফুটিয়ে নেব খুব ভালো করে। এলাচ দিয়ে দিয়েছি আমি, এখানে 3টে এলাচ দিয়েছিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলে যাবে আর ফুটে গেলে এটাকে নামিয়ে নেব।
দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এখানে আমার রসটা ফুটে গেছে। খুব বেশি ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। দেখুন আমার এই রসটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হলে ওই যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না, দেখতে থাকুন আমি কেমন কালারটা করে ভাজছি, ঠিক এরকমভাবে নামিয়ে নেবেন। খুব ভালো করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই একবার, ভালো লাগবে আশা করছি। শুধুও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন, সবের সঙ্গেই ভালো লাগবে। দেখুন আমার হালকা আঁচা আঁচা হয়েছে, আর একটু ভেজে নেব। এই দেখুন খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার এক এক করে আমি তুলে নেব, কারণ আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর আঁচাবো না। এবার ওই যে রসটা আমি আগেই রেডি করে রেখেছিলাম তার মধ্যে একে একে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণ, 1 ঘন্টা রাখলেই হবে। দেখুন আমার মিষ্টি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আপনাদের ঘরে কেটে দেখাচ্ছি একটা। দেখুন কত সহজে কেটে গেল, আর একদম নরম তুলতুলে হয়েছিল, রসগুলো ভেতর পর্যন্ত চলে গিয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। দেখুন কতটা সফট হয়েছে, পুরো খুলে যাচ্ছে মিষ্টিটা, আর খেতেও হয়েছিল দারুণ। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।